চাঁদাবাজির বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর কড়া বার্তাকে এক প্রকার বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখিয়ে রাজ্যের বিভিন্ন জায়গায় চলছে চাঁদাবাজি। উল্লেখ্য, ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত রাস্তায় গাড়ি থামিয়ে বিভিন্ন ক্লাব এবং শ্রমিক সংগঠন বিশ্বকর্মা এবং দুর্গাপূজার নাম দিয়ে জোরপূর্বক চাঁদা চাইছে, এমনকি না দিলে তাদের মারধর করছে, পাশাপাশি গাড়ির উপর আঘাত আনা হচ্ছে। এই সব বিষয় নিয়ে আজ পুলিশের হেডকোয়ার্টারে ডিজিপির নিকট ডেপুটেশন প্রদান করা হয় মজদুর মনিটরিং সেলের পক্ষ থেকে। তারা এর বিরুদ্ধে পুলিশি হস্তক্ষেপের দাবি জানিয়েছেন।
কয়েক দিন ধরে, গত প্রায় আট দশ দিন ধরে চুড়াইবাড়ি থেকে সাবরুম পর্যন্ত বিভিন্ন জায়গায় রাস্তায় চলতি যে সকল ট্রাক গাড়ি, বাস গাড়ি, বিভিন্ন সামগ্রী নিয়ে যাতায়াত করছে যে সকল গাড়িগুলো, সেই গাড়িগুলোকে আমি সব বলবো না, কয়েকটি ক্লাব এবং এক কয়েকটি শ্রমিক সংগঠন তারা রাস্তায় দাঁড় করিয়ে শ্রমিকদের, বিশেষ করে ড্রাইভারদেরকে দাঁড় করিয়ে ওনারা বিশ্বকর্মা পুজো এবং দুর্গা পুজোর চাঁদা চাইছে। তো কয়েকটা ক্লাব যারা চাইছে, আমি তাদের কাছে উদ্দেশ্যে বলবো যে ক্লাব মানে সামাজিক সংস্থা, সমাজে মানুষেরকে কিভাবে আনন্দময় রাখা, খুশি করে রাখা, সমাজের প্রতি দায়বদ্ধতা নিয়ে সামাজিক সংস্থা কাজ করা। তো সেই জায়গায় ড্রাইভারদেরকে পুজো, দুর্গা পুজোর জন্য চাঁদা চেয়ে জোর জবরদস্তি করা, ড্রাইভারের প্রতি আঘাত দেওয়া, এরকম কমপ্লেন উদাহরণ মানে প্রমাণ সহ আমাদের কাছে এসছে। তো সেই বিষয়গুলো আজকে ড্রাইভাররা আমাদের কাছে দিয়েছে, সে সেগুলো নিয়ে আজকে ডিজিপি সাহেবের সাথে সাক্ষাৎ করি।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।